নমস্কার বন্ধুরা, Krishna Food World আপনাদের স্বাগত। আজ আবারও একটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আজ বানিয়েছিলাম এই দারুণ স্বাদে কাতলা মাছের ঝাল। কিভাবে বানালাম সেটাই আপনার সাথে শেয়ার করব। এটা কিন্তু বানাতে একদমই কম উপকরণ ও অল্প সময় লাগে। চলুন তাহলে জেনে নিই কীভাবে আমি বানালাম। প্রথমেই দেখুন, ছ পিস কাতলা মাছ আমি খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়ে নিয়েছি একটা প্লেটের মধ্যে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী নুন আর অল্প পরিমাণ হলুদ। এটা কিন্তু মাছটাকে খুব ভালো করে নুন হলুদ দিয়ে ম্যারিনেশন করে রাখতে হবে কিছুক্ষণ, মানে এটাকে নর্মালি মেখে রাখাও বলে। তো মেখে রেখে কিন্তু বেশ দশ মিনিট মতো রেখে দিলে কিন্তু মাছটার মধ্যে খুব ভালোভাবে নুনটা ঢুকে যাবে। মাছটা নুন হলুদ মাখানো হয়ে গেলে তারপরে এদিকে কিন্তু আমি গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি। তার মধ্যে দিয়ে দিয়েছি পরিমাণ মতো সর্ষের তেল। এবার কিন্তু তেলটা গরম হয়ে গেলে এক এক করে সব কটা মাছ ছেড়ে দিয়েছি। এবার মাছটাকে এক পিঠ উল্টে দিচ্ছি। দেখুন মাছটা এদিকে ভাজা হতে থাক, ততক্ষণ কী কী বাটা মশলা দেবো সেগুলো চলুন আপনাদের সাথে শেয়ার করে নিই। প্রথমে ছোটো চামচের এক চামচ গোটা জিরে ভালো করে বেটে নেব। এখানে কিন্তু আপনারা জিরের গুঁড়ো ব্যবহার করতে পারেন। আর নিয়েছি এদিকে দেখুন তিন কোয়া রসুন ছোটো ছোটো সাইজে, আর একটা কিন্তু পেঁয়াজ। পেঁয়াজটাকেও পেঁয়াজ আর রসুনটাকে কিন্তু খুব ভালো করে বেটে আলাদা করে রেখে দিয়েছি। আর এদিকে প্রথম চার পিস মাছ আমার ভাজা হয়ে গেছে। লাস্ট যে তিন পিস মাছ ছিল সেই তিন পিস মাছ কিন্তু আমি ভেজে নিচ্ছি, মানে তিন পিস না সরি দু পিস ছিল, দু পিসটা আমি ভেজে নিচ্ছি। মোট ছ পিস মাছ করেছি। মাছটা ভেজে ভেজে নেওয়ার পরে কড়াইতে যে পরিমাণ তেল থাকবে তার মধ্যে সামান্য সাদা জিরে, একটা তেজপাতা ও কাঁচা লঙ্কা দিয়ে দেবো। ওটা ফোড়ন হয়ে যাওয়ার পরে এর মধ্যে দিয়ে দেবো বেটে রাখা পেঁয়াজ রসুন বাটা। তারপরে দিয়ে দেবো তার মধ্যে স্বাদ অনুযায়ী নুন আর অল্প পরিমাণ হলুদ, মানে তরকারিতে যে পরিমাণ হলুদটা লাগবে সেই পরিমাণ হলুদ দিয়ে দিয়েছি। খুব বেশি লাগবে না, যেহেতু একটু ঝাল করব, একটু কম হলেই অসুবিধা নেই। দেখুন দিয়ে কিন্তু খুব ভালো করে পেঁয়াজ আর রসুনটাকে আমি ভাজা করে নিচ্ছি, কিন্তু চারিদিক থেকে কিন্তু তেল সুন্দর ছেড়ে দিয়েছে। এবার এর মধ্যে দিয়ে দিতে হবে আমি যে বেটে রেখেছিলাম সামান্য একটু জিরে বাটা, সেই জিরে বাটাটা দিয়ে দিচ্ছি। আর ঝালের জন্য দিয়ে দিচ্ছি ঝাল লঙ্কার গুঁড়ো, যেটা ছোটো চামচের দেড় চামচ দিয়ে কিন্তু খুব ভালো করে মশলাটাকে কষাতে হবে। মানে মশলাতে যতক্ষণ না তেল বেরোচ্ছে ততক্ষণ কিন্তু মশলাটাকে একটু কষাতে হবে। তারপরে যেই দেখবেন একটু তেল বেরিয়ে এসছে তখন তার মধ্যে দিয়ে দেবেন সামান্য একটু জল। জলটা দিয়ে একটু ভালো করে নাড়াচাড়া করে নিয়ে দিয়ে দেবো এবার আদা বাটা ও লঙ্কা বাটা। আদা বাটা দিয়েছিলাম ছোটো চামচের এক চামচ, আর লঙ্কা বাটা দিয়েছিলাম ছোটো চামচের দু চামচ। একটু ঝালটা বেশিই দিয়েছি একটু, মানে এটা তো যেহেতু মাছের ঝাল একটু ঝাল ঝাল না হলে ভালো লাগবে না, কিন্তু আপনারা যারা ঝালটা কম খান তারা কিন্তু ঝালের পরিমাণটা এখানে কম রাখতে পারেন, অসুবিধা হবে না। মশলাটা আদা আর কাঁচা লঙ্কা দেওয়ার পরে কিন্তু খুব ভালো করে আরও মশলাটাকে কষাতে হবে। দেখুন চারিদিক থেকে সুন্দর একটা তেল ছেড়ে দিচ্ছে, আর একটু মশলাটার যে জলটা দিয়েছিলাম সেই জলটা টেনে আসছে। এবার এর মধ্যে যেই দেখবেন পুরো তেল ছেড়ে গেছে তখনই দিয়ে দেবেন পরিমাণ মতো জল, মানে মাছটা সেদ্ধ হতে যেইটুকুনি পরিমাণ জল লাগে সেরকম জল কিন্তু দিয়ে দেবেন। তারপরে দেখুন জলটা দেওয়ার পরে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি যে ভেজে রাখা মাছগুলো, সেই মাছ মাছগুলো দিয়ে কিন্তু একটু খুব ভালো করে ফুটিয়ে নিতে হবে।
এই মাছের ঝোলটা খুব ভালো করে ফুটে আসবে তখন এর মধ্যে দিয়ে দিতে হবে আজকের একটা অন্যতম জিনিস, যেটা হলো কিশমিশ বাটা। নর্মালি কিন্তু আমরা বাঙালি মাছের ঝোল বা মাছের ঝালে কিন্তু কেউ কিশমিশ বাটা দিই না, কিন্তু আমার কথাতে একদিন কিশমিশ বাটা দিয়ে দেখবেন মাছের ঝোলের স্বাদটাই কিন্তু চেঞ্জ হয়ে যাবে। দেখুন আমি এখানে পাঁচ সাতটা কিশমিশ নিয়ে নিয়েছি, শিলেই বেটে নিচ্ছি, আমি মিক্সি আর আজকে করিনি, যেহেতু সমস্ত মশলা অল্প অল্প তার জন্য কিন্তু হাতেই বেটে নিয়েছি। দেখুন চার পাঁচটা কিশমিশ কিন্তু আমি ভালো করে বেটে এবার কিন্তু মাছের ঝোলটা যখন খুব ভালোভাবে ফুটে আসলো তখন কিন্তু তার মধ্যে দিয়ে দিলাম, সাথে ভালো করে একটু নেড়ে দিতে হবে। দেখুন আপনারা, আমরা তো নর বললাম, আমি প্রথমেই বললাম আমরা নর্মালি বাঙালি মাছের ঝোল বা মাছের মাছের ঝালে কিন্তু কিশমিশ বাটাটা দিই না। একদিন আমার কথাতে শুনে আপনারা একদিন কিশমিশ বাটা দিয়ে দেখবেন মাছের ঝোলের স্বাদটাই কিন্তু চেঞ্জ হয়ে যাবে। দেখুন কিশমিশ বাটাটা দিয়ে কিন্তু আবারও খুব ভালো করে একটু ফুটিয়ে নিয়ে তার মধ্যে সামান্য একটু গরম মশলা ছড়িয়ে দেবো উপর থেকে, দিয়ে একটু ভালো করে নাড়াচাড়া করে আমি কিন্তু এটাকে নামিয়ে ফেলবো। ঝোলটা একটু বেশিই রেখেছি কারণ এই মাছটা যখন নামিয়ে ফেলবো তো কিছুক্ষণ পরে কিন্তু ঝোলটা একটু বসে যাবে, তার কারণে কিন্তু আমি একটু ঝোলটা বেশিই রেখেছি। আপনারাও এই বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন এই মাছের ঝোলটা। আর যদি ভালো লাগে like, comment, share and subscribe করতে কিন্তু একদমই ভুলবেন না।